বাংলাদেশের কিছু তথাকথিত মৌলানা এজিদকে খুব ভালো মানুষ সাব্যস্ত করতে চান। তারা এজিদকে কাফের বলতে নারাজ, তাদের বিবেকে বাদে। ওরা আসলে ওদের জাত গোষ্ঠী, ওদের রক্তের সিলসিলা আপনি পর্যবেক্ষণ করে গবেষণা করে দেখুন, ওরা সেই এজিদেরই বংশধর। সেই ব্লাডেই, সেই ব্লাডের ছিটা বিভিন্ন জায়গায় ছড়াতে ছড়াতে এরাই বর্তমানে এসে সেই এজিদের টানই টানছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি ইমাম হুসাইনকে যার নির্দেশে হত্যা করা হয়েছে কারবালার ময়দানে, সেই এজিদ যত বড় নামাজি হোক না কেন, সে যত বড় আলেম, যত বড় গুণী মানুষ হোক না কেন, আমার চোখের সামনে সে একটা তেলা পোকার সম সমতুল্য মূল্য তার মধ্যে নাই। সে শুধু কাফেরই নয়, সে নিকৃষ্টতম। এই পৃথিবীতে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে যত নিকৃষ্ট কীট আছে তার চেয়েও নিকৃষ্টতম সেই এজিদ এবং এজিদ বাহিনী, এজিদের বংশধর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।